Yo, yeah. প্রিয় সদী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি আলমগীর খন্দকার আজকে আপনাদের সাথে পোলট্রি সম্পর্কে কিছু কথা শেয়ার করতে চাই আমি পোলট্রি শিল্প নিয়ে আছি অর্থাৎ পোলট্রির সাথে জড়িত আছি সাল থেকে প্রথমে ব্রয়লার তারপরে লেয়ার এখন ব্রয়লার লেয়ার যেটার পাশাপাশি কিছু সোনালি মুরগি নিয়ে এক বছর ট্রাই করতেছি আজকে ভিডিও মূলত করার একটা উদ্দেশ্য হলো বিশেষ করে যারা পোলট্রি খাবারই আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা কিছু সুখ দুঃখ আমি শেয়ার করতে চাই আমরা যারা মুরগি পালনের সাথে সরাসরি যুক্ত আছি আমাদেরকে আমাদের এই ব্যবসার যেটা নাকি মূল সমস্যা সেটা হচ্ছে যে এখন দেশে রোগ বালাই খুব বেশি আর নতুন নতুন রোগের আবিষ্কার উদ্যোগ হতেছে আর ওষুধও নতুন নতুনভাবে দেশে বিভিন্ন কোম্পানি উৎপাদন করা মাঠে ছাড়তেছে আসলে আমরা দেখা গেছে যে আগে এক বেশ মুরগি পালতে এক হাজার মুরগি পাললে দু চার পাঁচ হাজার টাকার মেডিসিন হইলে একটা বেজ উঠে গেছে আর এখন এক হাজার মুরগি পাললে দশ হাজার পনেরো হাজার টাকার মেডিসিন এক হাজার মুরগি বেজ উঠে না তারপরেও মুরগি অনেক মুরগি বেশ শেষে দেখা গেছে যে একশো মুরগি নেয় আশিটা মুরগি নেয় একটা দুটো পাঁচটা করে মধ্যে মধ্যে বেশ শেষে সে আশি রুগো একশো রুগ আমাদের নষ্ট হয়ে যায় তো সেই উদ্দেশ্যেই কিছু সুখ দুঃখ শেয়ার করা আপনাদের সাথে আসলে আমরা বেশটা করে এই চিন্তা করি যে আমরা কি ওষুধ খাওয়ামো ওষুধ দিয়ে বাচ্চারা ছাড়বো এর ফলে বাচ্চারা তিন দিন হইলে পরে কী খাওয়াবো এই ওষুধ খাওয়ানো হইলে পরে কী খাওয়াবো এই যে এক ধাপে ধাপে একটা চিন্তা বা আমাদের আমাদের মস্তিষ্কে একটা জিনিস ঢুকে গেছে যে ওষুধ ছাড়া মুরগির বেস উঠবে না এটা কিন্তু এখন আমরা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছি যে মেডিসিন ছাড়া বেশ উঠতো না একটার পর একটা আমাদের মেডিসিন ব্যবহার করতে হবে দেখা গেছে পঁচিশ দিন তিরিশ দিনের যে ব্রয়লারের যে কোর্স পঁচিশ দিন তিরিশ দিনে রেগুলার ওষুধ খাওয়া গেলে একটা বেসে প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মেডিসিনও লাগে সেটা আমি নিই খাওয়াইছি আমি নিজে যেইভাবে পালছি আমারও হয়েছে এখন মূলত হচ্ছে যে আমার আমার মূল মূল কথাটা হচ্ছে যে আমরা কীভাবে ওষুধ কম ব্যবহার করে আমরা মুরগি পালন করতে পারব আর বিশেষ করে প্রাকৃতিকভাবে বা অর্গানিকভাবে আমরা কীভাবে মুরগি পালন করে মুরগি রেখে পারবো এই বিষয়ে চিন্তা ভাবনা আমি যদি ভাবনা করছি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই আশা করি আপনারা আমার সাথে একমত হবেন আমরা প্রথমে মুরগির বেশ ছেড়ে এই আমরা যে মুরগি ট্রিটমেন্ট শুরু করি বাচ্চার ট্রিটমেন্ট শুরু করি দেখা যাচ্ছে যে ওই ট্রিটমেন্ট না হলে তখন বাচ্চার এই সমস্যা ওই সমস্যা মূলত বিশেষ করে আর বাচ্চার ইকলায় সমস্যাটা বেশি আমরা ফেস করি যে ওষুধ না করলে বাচ্চা ই কলায় ধরবে আমি আমার এই ছাব্বিশ বছরের অভিজ্ঞতার আলোকে একটা কথা বলতে চাই এটা আমার অভিজ্ঞতার কথা আমি বলি এবং আমার আমি তো কোনো ভেটেনারি ডাক্তার না আমার প্র্যাকটিক্যাল ফিল্ডের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে বলতে চাই যে আসলে ই কেন শেডে আসে কেন বাচ্চা বাচ্চা ইকোলাই আক্রান্ত হয় এই জিনিসটা আগে আমাদেরকে খুশ করতে হবে ফাইন্ড আউট করতে হবে বাচ্চা কেমিকলাই হয় আসলে আমি মনে করি যে যদি একটা বাচ্চা সঠিকভাবে ব্রোডিং হয় সঠিকভাবে যদি আমরা বাচ্চারা ব্রোডিং করতে পারি তাহলে এই বাচ্চা সহজে ইকলায় আসা আসতে পারে না আসবে না এটা আমার অভিজ্ঞতা থেকে আমার ধারণা আর বাচ্চা যদি ব্রোডিংয়ে কম হয় ভিট কম পায় বাচ্চা এই এই বাচ্চার অনেক ধরনের সমস্যা শুধু ইকোলাই না অনেক ধরনের সমস্যা এই পুরা বেশি হয়ে থাকে যেমন ঠান্ডা আপনার আমাশা তারপরে এক পর্যায়ে দেখা গেছে বিভিন্ন ঠান্ডা থেকে পরে বিভিন্ন সমস্যা আক্রান্ত হয় মূলত হলো এই বাচ্চার আসলে যে আমরা ছোটো ছোটো বাচ্চা থেকেই জিরু বাচ্চা থেকেই যে আমরা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি যে আমরা এখন বাচ্চারা অ্যান্টিবায়োটিক না খাওয়াইলে বা ইকাল অ্যান্টিফুড না খাওয়াইলে বাচ্চা মাথায় বেড়ে যাবে মরে যাবে অসুবিধা না আমি মনে করি যদি সঠিক তাপমাত্রায় বাচ্চা বোর্ডিং হয় সঠিকভাবে বোর্ডিং হয় পুরো এক সপ্তাহ বাচ্চাকে তাপ দেওয়া যায় আর শীতের সিজনে তো এক সপ্তাহ তাপে বাছা হয় না যেমন আমারই এই এই যে এই দেশটা এটা আমার সোনালির একটা দেশ আমি এক বছর যাবৎ সোনালি নিয়েও ট্রাই করতেছি একটা একটা শেডে আমার অন্যান্য শেডে ব্রয়লার লেয়ার ফেগুলা অন্যান্য শেডে আছে কিন্তু এই সোনালি নিয়ে আমি আগে বিগত আরও তিন চারটে বেজ আমি পালছি আমার প্রথম বেজটা দুই হাজার মুরগিতে প্রায় বাইশ হাজার টাকার মেডিসিনের ব্যবহার করছি সোনালি দ্বিতীয় বেশটাও পালছি সেটাও ওই রকমই মেডিসিন লাগছে পঞ্চান্ন থেকে ষাট দিনের এই এটার একটা ই কোর্স পঞ্চান্ন ষাট দিনের তো মানে এটা আজকে আটচল্লিশ দিন বয়স আমার এই বেশটা এখন এই যে বাইশ হাজার পঁচিশ হাজার টাকা দুই হাজার মুরগি পালতে গিয়া খরচ হয়ে যায় এখানে মুরগির একটা সমস্যা হলে ডাক্তারের কাছে গেলে দেখা গেছে ডাক্তারে একটা সমস্যার জন্য একটা মেডিসিনের পাশাপাশি সাপোর্টিংভাবে আরও তিনটা মেডিসিন সাথে দেওয়ার জন্য নিয়ে যাবে আমরা বাধ্য হয়ে ওই মেডিসিনগুলি সহ আমরা ওই খাওয়া খাওয়াই তখন একটা একটা সমস্যার জন্য ডাক্তারের কাছে গেলে মানে একটা একটা কোর্স একটা ট্রিটমেন্ট করতে গেলেই মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকার একটা বিল চলে আসে এইভাবে যদি তিনবার সমস্যার ফ্রিজ হয় একটা বেশি তাহলে তিনশো আঠারো হাজার টাকা বা তিন পয়সা পনেরো হাজার টাকার একটা এমন কিন্তু খরচ হয় এই জিনিসগুলি যেমন ধরেন আপনারা অনেকে হয়তো চায়নার কিছু ভিডিও আপনারা ফেসবুক বা ইউটিউবে আপনারা আছে আপনারা হয়তো দেখেন চায়নারা কীভাবে মুরগি পালে চায়নারা কিন্তু ওরকম মেডিসিন খাওয়ায় ওরা অর্গানিক উপায়ে ওরা আমি দেখছি যে ওরা মুরগি পালে ওরা ওরা দেখেন পেটের জন্য কিন্তু ওরা পেয়ারা পাতার রস অর্থাৎ পেয়ারা পাতাকে গরম পানিতে ফুটায় জাল দিয়ে ওই পানিটা মুখ দিয়ে খাওয়া পেঁপে পাতা খাওয়ায় কলা গাছ কাইটা খাওয়ায় অর্গানিক ওরা কিন্তু মেডিসিন খুব খুব কম ইউজ করে এবং ওরা যেটা করে সেটা হলো আপনার ডাব্লিউএস আপনার ভিটামিন কিছুটা হওয়ার হয়তো ওরা ইয়ে করে আর এমনি এমেজন ক্রিমি ক্রিমির ওষুধ খাওয়ায় বা অ্যান্টিবায়োটিক ওরা টাচ করে না ওরা অ্যান্টিবায়োটিক টাচ করে না আমি যেটা দেখছি আমার আমরা তো অ্যান্টিবায়োটিক ছাড়া মুগী পালতেই পারি না সেই জায়গা থেকে আমার একটা মানে যাত্রা আজকে থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমার একটা যাত্রা আমার একটা চেষ্টা সেটা হলো যে ক্ষী উপায়ে কীভাবে আমরা কম একেবারে ওষুধ পরিহার করে মুরগি পালব সেটা না যে আমরা আস্তে আস্তে কীভাবে আমরা ওষুধের মাত্রা কমায় আই না আমাদের আমরা যেমন আমরা দেশ মুরগি বলতে বিশ হাজার বাইশ হাজার টাকা থেকে সেখানে আমরা কমাইতে কমাইতে পনেরো হাজার দশ হাজার না আমরা কীভাবে আরও কমে আমরা একটু অর্গানিক প্রক্রিয়া ব্যবহার করে আমরা মুরগি পালতে পারি এই চিন্তা এবং এই খেয়ালে আমার একটা চেষ্টা আসলে আমার কোনো ভিডিও করার কোনো ইচ্ছা কোনো সময় ছিল না বা কোনো সময় যে আমি ফেসবুকে ইউটিউবে যে আমি আমার কোনো ভিডিও প্রকাশ করবো ওইরকম কোনো ইচ্ছা বা খেয়াল আমার কোনো সময় ছিল না আসলে গত একটা বেচ পালছি ওই বেচটা আমি একটু মেডিসিন আমি মাসাল্লাহ আমার অনেকটাই আমি আমার সাশ্রয় হয়েছে এই যে দেশটা এই আমার এই যে রানিংয়ের ব্যসটা যেটা আছে সোনালি এটা তো আমি চেষ্টা করতেছি যে যতটুকু সম্ভব কম মেডিসিন প্রয়োগ করে অর্গানিক মেডিসিন ইয়ে করা আমি এটা আমি দেখতে পারি আজকে দিন বয়স এটা সেই ক্ষেত্রে আমি কিছু টিপস মেনটেন করতে চাই মেনটেন করি সেটা হলো ধর তাপমাত্রা বোর্ডিংয়ের বোর্ডিংয়ের সময় যে তাপমাত্রা সেটা সঠিকভাবে প্রয়োগ করা বাচ্চারা যদি সঠিক তাপমাত্রা দিয়ে বোরিংটা করা হয় তাহলে ওইখানে বাচ্চার কোনো সমস্যা হয় না যেগুলো আপনার ফ্যাসেলিটির থেকে যে দুর্বল বাচ্চাগুলি আসে আপনার বি গেট সি গেট যে বাচ্চাগুলো আসে ওই বাচ্চাগুলি টিকায় রাখা খুব কঠিন আপনি যত মেডিসিন খাওয়ান যত ইন্ট্রেক্ট্রি খাওয়ান ওই বাচ্চাগুলো আপনি পেতে পারেন না ওই বাচ্চাগুলি আসলে না খুব কষ্ট ওই বাচ্চাগুলি যদি আপনার তাদের এ না প্রথম শর্ত হলো ভালো বাচ্চা ছেড়ে উঠানো ভালো বাচ্চা ছেড়ে উঠানো দ্বিতীয় শর্ত হলো বাচ্চাকে সঠিক সঠিক তাপমাত্রা বাচ্চাকে বোর্ডিং করা তৃতীয় শর্ত হলো যত কম সম্ভব মুরগিকে অ্যান্টিবায়োটিক পরিহার করা যে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে মুরগি পায় আর চতুর্থ নম্বর শর্ত হল রোগ হওয়ার আগে চতুর্থ নাম্বার শর্ত হলো রূপ হওয়ার আগে মুরগিকে ওষুধ না খাওয়ানো আমি এই জিনিসটা খুব জোর দিয়া বলতে চাই দয়া করে মুরগির যদি ঠান্ডা না লাগে মুরগি ঠান্ডার ওষুধ খাওয়াবেন না যেমন একটা ইয়ে হয়ে গেছে যে ঠান্ডা দোষ করছো আমার সাথে দোষ করছো প্রিভেন্টিভ যে ডোজ অগ্রিম যে ডোজ আমরা করব কারণ আমার ঠান্ডা লাগে নাই আমার জ্বর আসে না তাহলে আমি কেন ঠান্ডার ওষুধ খাবো আমি কেন জ্বরের ওষুধ খাবো আপনার পেট খারাপ করে নাই আমার পেট খারাপ করে নেয় আমি এখন আমার আমরা স্বাভাবিক আমাদের পেট স্বাভাবিকভাবে অবস্থানে আছে স্বাভাবিকভাবে আছে তাই আমি আমরা দেখা গেছে যে একটু পাতা পায়খানা হইলে পেটের সমস্যা হলে আমরা এই খাই আমার পেট এখন স্বাভাবিক অবস্থা আছে আমার পায়খানা স্বাভাবিক তাহলে আমি কেমন আমি খাবো আপনি কি খাবেন সেম মুদির ক্ষেত্র যে আমার সার ডোজ তখনই করবো যখন দেখব যে একটা মুরগির পায়খানার সমস্যা বা মুরগির পায়খানার সমস্যা আছে তখন কিছু খাওয়াইতে হবে আর যদি পায়খানার সমস্যা না থাকে তাহলে কেন তাকে আমি ডোজ করবো মুরগি ঠান্ডা লাগে না মুরগি টন্টনা আছে দেখা গেছে যে আমার ঠান্ডা ডোজ করে দিই ঠান্ডা ডোস করে দিলে কী ঠান্ডা ডোষ করলে কি ঠান্ডা ধরবে না ঠান্ডা যদি কোনো কারণে ধরে আপনার তাহলে তো সেটা ডোষ করলেও আপনার ঠান্ডা ধরবে হ্যাঁ আপনি ঠান্ডার ওষুধ তখনই খাওয়াবেন যখন দেখবেন যে মুরগিটা আপনার ঠান্ডার ভাব আসে তখন আপনি ঠান্ডা ওষুধ খাবেন তার আগে কেন আমরা প্রিভেন্টিভ কেন অগ্রিম কেন ওষুধ খাওয়াবো এটা হচ্ছে আমার আমার থিম যে আমরা অগ্রিম করে ওষুধ খাওয়াবো না আর চেষ্টা করবো যে প্রপার যে মেডিসিনটা প্রপার যে ওষুধটা সেটি খাওয়ানোর জন্য ডাক্তারের কাছে গেলে যে একটা ওষুধের পাশাপাশি সাপোর্টের দিতে হবে ওটা দিতে হবে এটা না দিলে কাজ করলে গেছে এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ অনেক কোম্পানি এখন মাঠে অনেক ওষুধ নিয়ে আসছে আর ওষুধের যে গোমর আপনারা অনেকে জানেন যে দেখা গেছে যে ওষুধ বিক্রি করতে পারলে যারা ডিলার যারা ওষুধ বিক্রি হতে তাদের যে মুনাফা ওই বিষয়গুলি আপনারা অনেকে বুঝেন বা জানেন ওই আমি বলতে চাই না বিশেষ করে কীভাবে আমরা ওইটা পরিহার করব কীভাবে আমরা কম ওষুধ দিয়ে মুরগি দেশ মাথালে নিব ওইভাবে আমরা চিন্তা করব আর বিশেষ করে ভাবে কীভাবে যেমন ধরেন আমি নিজে একটা ট্রিটমেন্ট করি মুরগি ঠান্ডা ঠান্ডা লাগে আমি কিন্তু বাড়িতে অনেক তুলসী গাছ লাগাইছি অনেক তুলসী গাছ লাগাইছি মুরগি ঠান্ডা লাগে আপনি সেটা করে দেখতে পারেন যে পাতার রস রসুনের রস আদার রস কালিজিরা এইগুলো একসাথে করে যদি আপনি সকালে এবং রাতে মুরগি আপনি ব্যবহার করে খাওয়ান তাহলে পাঁচ সাত দিন করার পর দেখবেন যে আপনার মুরগি ইনশাল্লাহ হ্যাঁ ঠান্ডা কেটে যায় ঠান্ডা থাকে না আমি নিজে এটা পরীক্ষা পরীক্ষা করছি আমি নিজে খাওয়াইছি এটা খাওয়াই এখন করি তো এটা করতে গিয়া হয় কি যে আমরা অনেকটা অ্যান্টিবায়োটিক থেকে আমরা মানে বিমুখ হইতে পারি অ্যান্টিবায়োটিক আমরা পরিহার করতে পারি এই কথাগুলি আরও কথা বলতে চাই আরও কিছু আরও কথা আমার করতে সম্পর্কে আরও সুযোগ আছে যেগুলি একদিনে হয়তো বলা সম্ভব না আরও কথা বলতে বা বলবো সামনে যদি সুযোগ হয় ইনসলার তো আমার আজকে কথা বলার উদ্দেশ্য হল তিনটা বিষয় একটা হলো সঠিক বাচ্চা নিয়ে নির্বাচন করা যে একটা ভালো বাচ্চা সেটা ওখানে দ্বিতীয়ত হলো সঠিকভাবে বাচ্চাকে ডোডিং করা তৃতীয়ত হলেও মেডিসিন রোগ না হইলে কোনো মেডিসিন ব্যবহার না করে সেটা হলো আপনি রোগ না রোগ না হওয়ার জন্য আমরা যে ভ্যাকসিনগুলি ব্যবহার করি সেটা করতেই হবে আপনার ভ্যাকসিন যেই ভ্যাকসিনটা যেই সময়ে করার প্রয়োগ করার যেই তারিখে যেই সময়ে প্রয়োগ করার মানে সময় ওই সময় সঠিক সময় ভ্যাকসিন মুরগিরে করতে হবে ভ্যাকসিনটা হলো মুরগির আসলে টিভ যেটা বলে প্রিভেন্টিভ যে প্রতিষেধক সেটা তার আগে কোনো ওষুধ মুরগি প্রতিষেধক না যে খাওয়ালে হতো না এরকম কোনো ওষুধ একমাত্র হলো ভ্যাকসিন ভ্যাকসিন ছাড়া বাকি যা ওষুধ আছে সেগুলো আমরা অগ্রিম কোনো ওষুধ ব্যবহার করবো না এটা হলো আমার তৃতীয় কথা আর চতুর্থ কথা হলো লিটার ব্যবস্থাপনা আপনি মুরগির লিটার যদি শুকনা ঝরঝরা থাকে যদি মি মুগে লিটার এরকম চাপ দিবেন চাপ দিলে যদি মুগের আপনার জ্বর জ্বর আছে যদি এটা আপনার মুরগি আপনার গ্যাস হবে না অ্যামোনিয়া হবে না আর যে মুরগি যদি আপনার অ্যামোনিয়া হয় আপনার লিটার ভিসা থাকে তাহলে এই মুরগি আপনার বিভিন্ন রকম সমস্যা হচ্ছে আপনার মুরগি যেমন এই সোনালির ক্ষেত্রে বা আপনার লেয়ারের ক্ষেত্রে আপনার চালমালা আপনার যেমন অ্যান্ডাইটিস বিভিন্ন প্রকার সমস্যা হবে ঠান্ডা ইকোলাই অক্সিডিস বিভিন্ন রকমের সমস্যা আপনার আপনার ফিটার ব্যবস্থাপনাকে আপনার শরীর রাখতে হবে আরেকটা বিষয় যে বাচ্চা সেরে উঠানোর পরই গ্রোথের জন্য সেটা ব্রয়লারের ক্ষেত্রে হোক আর সামানির ক্ষেত্রে হোক গ্রোথের জন্য ফিড প্রিমিক্স ফিডের সাথে আমরা আসলে ওষুধ ব্যবহার করি বাজারে অনেক রকমের প্রিমিক্স পাওয়া যায় অনেক রকমের মেডিসিন আছে যেগুলি বীরের সাথে পাউডার জাতীয় দানা জাতীয় ফির সাথে তো আমি কোনো কোম্পানির কোনো মেডিসিনের নাম বলবো না আপনারা তো হয়তো অনেকে ব্যবহার করেন এমন মেডিসিন আছে যে এক কেজি মেডিসিনের এমআরপি ফুসকা হল চব্বিশশো টাকা আপনি নগদে কিনলে দুই দুই হাজার টাকা এমন মেডিসিনও আছে সেটা হয়তো আপনারা অনেকে জানেন আমি কোন মেডিসিনের কথা বলছি আরও কিছু মেডিসিন আছে যেগুলা আপনার এই দাম এক হাজার বারোশো টাকা এক কেজি এক কেজি ওষুধের দাম এইগুলা খাওয়াইলে গ্রোথ ভালো হয় জিনিস থেকে খাওয়ানো লাগে হ্যাঁ আমরা আসলে মুরগি ভালো থাকার জন্য আমরা তখন ব্যাপারও হয়ে যাই আমরা এইগুলি তখন খাওয়ানোর লাগে আমরা ব্যাপার হয়ে খাওয়াই আমি নিজেও খাওয়াইছি আমি এক দেশে দুই কেজি ক্ষী ক্ষীর জিনিস খাওয়াইছি যে নাকি এক কেজির দাম এম আর কি টাকা এরকম দুই কেজি মিলে আমি খাওয়াইছি এর মধ্যে আমি গত দেশে আমি গত দেশে একটা অর্গানিক মেডিসিন অন টেস্ট পরীক্ষা করার জন্য আমি জিরি থেকে খাওয়াইছি জিরি থেকে খাওয়াইছি আর দুই হাজার মুরগিদের প্রথমে কেজি আপনার এই দুই হাজার মুরগিদের দুই কেজি খাওয়াইছি দাম খুব কম আমার কাছে মনে হয়েছে যে এটা এত কম দাম এটা কি আসলে এটা ওই দুই হাজার টাকা দিয়ে সমান সমানভাবে কাজ করছিল কিন্তু আমি নিজে পরীক্ষা করে খাওয়াই দেখলাম যে না শুধু এটা এটা এই মেডিসিনটা যে স্লোগান সেটা হলো যে এই মেডিসিন আপনার ব্যবহার করলে পাশ রোগের পাশ মানে অন্যান্য রোগ থেকে মুগির রক্ষা রক্ষা করবো অর্থাৎ মুগের স্টেপে বাড়বে প্রতিটি ক্ষমা রূপ প্রতিটি ক্ষমতা বা ধরে মুগির অন্য কোনো রূপ খাওয়া দিলে মুগিরে যা পাবে না আমি পরীক্ষা করার জন্য প্রথমে আমি খাওয়াইলাম খাওয়ানোর পরে যে দুই প্যাকেট খাওয়াইছি মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ আমি ডাকারে পাচ্ছি পাওয়ার পরে আমি এই বেস আমি চার প্যাকেট খাওয়াইছি আপনি রাইসা করলে আয়তে পারেন এই মেডিসিনটার নাম হলো কি রুমিনাস রুমিনাস মিরাকাল পোল্ট্রি গ্রুপ লুমিনাস মিরাকাল পোলট্রি গ্রোথ এই যে এই ওষুধটা আপনারা হ্যাঁ আপনারা যদি মনে করেন যে খাওয়াবেন খাওয়াতে হবে আমি ভালো উপকার পেয়েছি ভালো কাজ পেয়েছি আপনারা এই এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন খাওয়াবেন এটা খুব দাম খুব কম এটার এমআরপি হলো চারশো নব্বই টাকা এটা এম আর পি হল নব্বই টাকা এক কেজি কিন্তু সেম এক কেজি মেডিসিন এমআরপি বাইশো টাকা বাইশশো টাকা দিয়ে যে আমি উপকার পাইছি আমি স্যার সোন কোটি টাকা মিলেছে সেও উপকার পাইছি কিন্তু ইডার কিনতে গেলে আরও কমে কম রাখে আমি নব্বই টাকা দিয়ে আনছি আমি আনছি আপনারা মনে করেন যে ধর আমি উপকার পাইছি বিভিন্ন রকমের উপকার পাইছি যেমন ধরেন কিন্তু গ্রোথের জন্য ঘটনা গ্রোথ তো আছেই যে অন্যান্য যে কথাগুলি থাকে স্যার ইডার ইডারে মূল প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কথা সত্য আমি সেটা পাইছি এই বেশি এই রানিংয়ে যে বেস্টটা বর্তমানে এটাতে আমি পাইছি আমি আমি করছি এই এই ওষুধটা আমি ইনশাল্লাহ চালাই যাবো পরবর্তী ক্ষেত্রে আমি চালাই যাবো মুরগুলো খাওয়াই যাবো আমি সেই ওষুধগুলো খাওয়াইতাম না আর এটা খাওয়াইলে অনলাইনে ওষুধও আমার আমি বেশি অনেক কম খাওয়াইছি অনেক কম ওষুধ আমি ব্যবহার করছি এবারে বেশি এটা আমার চেষ্টা আর আপনারা যদি মনে করেন যে আপনারা খাওয়াবসারি আপনারা সংগ্রহ করে এটা খাওয়াইতে পারেন এই এই মেডিসিনটা এটা খাওয়াইলে মুরগির উপকার আপনারা পাবেন আমি আমি আশা করি আর মুরগি পালার ব্যাপারে আসলে পরবর্তীতে যে সুযোগ হয় পরবর্তীতে এসে আমি আপনার কিছু কথা শেয়ার করবো বলবো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার সাথে সবাই একটা স্লোগানে আসবেন যে আমরা অ্যান্টিবায়োটিক মুক্ত মুরগি পালতে চাই এটা আমার স্লোগান এখন যে আমরা এই মুক্ত মুদি বাড়তে চাই সবাইকে সালাম আসসালামু আলাইকুম রহমতুল